আসসালামু আলাইকুম। সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত গ্রাহক, আজকে আমাদের ডেলিভারি হবে কুমিল্লা জেলায় গৌরীপুরে। সৌদি প্রবাসী জুলফিকার ভাই আমার কাছ থেকে ষাটটি গাছ ক্রয় করেছে। এখানে আপনার ছয় ধরনের গাছ ক্রয় করেছে উনি। সম্মানিত গ্রাহক, কথা বেশি বাড়াবো না। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন একদম ছাতার মতো। একটু গাছটা একটু নিচ দিকে করাও, নিচ দিকে করাও। এটা হচ্ছে আপনার থাই বানানা। অসংখ্য পরিমাণের ডালপালা রয়েছে। এই ধরনের গাছ আপনি যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এইরকম থাই বানানা জাতের গাছ আমাদের কাছে এই রকম সেম গাছ পাবেন ইনশাল্লাহ। এই গাছগুলো অনেক মোটা, তাজা। দেখেন এক প্রায় আপনার দুই মুঠ হয়ে গেছে। হাড়িটা দেখেন অনেক বড় হাড়ি। তো এই সাইজের গাছ যদি আপনি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। সরাও আর এক এখন যে গাছটি আপনাদেরকে দেখাবো, এখন দেখাবো, এটা হচ্ছে আপনার, এটা এই যে এটা হচ্ছে আপনার কিং অফ চাকাপাত। এটা থাইল্যান্ডের একটি আম। এই থাইল্যান্ডের আপনার কিং অফ চাকাপাত আমের রাজা। এই কিং অফ চাকাপাত আপনার আটশো থেকে এক কেজি পর্যন্ত গড় ওজন হয়ে থাকে। তো যারা এই ধরনের গাছ নিতে ইচ্ছুক, আগামী বছর গাছ থেকে প্রচুর পরিমাণে ফল নিতে চাচ্ছেন, অনেক জায়গায় থেকে গাছ ক্রয় করছেন, একবার আমার কাছে আপনি ফোন করেন, ফোন করে জিজ্ঞাসা করেন যে ভাই আপনার রেট কত। আমরা রেটটা হাইড করে রাখতেছি, কারণ অন্যান্য নার্সারি প্রতিযোগিতামূলক একটি ব্যবসা। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনি একটা মিনিট খরচ করেন বা অনলাইনে আপনি ফোন দেন, হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দেন, দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। সম্মানিত গ্রাহক, প্রত্যেকটি গাছের কোয়ালিটি আমাদের এরকম আঠারো বিশ হতে পারে, ষোলো বিশ হবে না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে ষোলো বিশ হবে না, আঠারো বিশ হতে পারে। সম্মানিত গ্রাহক, আমাদের এটি একটি সামাজিক একটি চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের গাছ গাছলা ফলের ভিডিও দেখতে পারবেন। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কিউজাই। আপনারা জানেন কিউজাই আম আপনার এটাও বড় সাইজের আম হয়ে থাকে এবং সুন্দর ডালপালা বিশিষ্ট ঝাপটালো এইরকম সাইজের গাছ পাবেন আমার কাছ থেকে। এটাও আপনার কাঁচা মিঠা আম, কাঁচাতেও যেমন লাগবে স্বাদ, পাকলে আরও বেশি স্বাদ। তো আমি বলতে চাই যে আপনারা গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, বাজার থেকে হয়তো ফল কিনে খাচ্ছেন না, আপনার বাজার থেকে ফল কিনে খেতে হবে না। এই ধরনের গাছগুলো আপনি রোপণ করেন, আপনার টাকা অসীল হয়ে যাবে। এক বছরের মধ্যে আপনি গাছের টাকা আপনার অসীল হয়ে যাবে। এই গাছগুলো প্রচুর পরিমাণে ফল দেবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কাটিমন, এটা থাই কাটিমন, এটা বারো মাসি জাতের একটি ভ্যারাইটি। আপনারা যারা বারো মাস গাছ থেকে ফল পাচ্ছেন, এখন বাজারে দেখা যাচ্ছে যে থাই কাটিমন আপনারা হয়তো অনেকে কিনে খাচ্ছেন দুইশো টাকা কেজি বাজারে কিনতে গেলে। এটাও কাটিমন। এই যে এই সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন ইনশাল্লাহ, আশা রাখি। এই ধরনের যারা বিগ সাইজের গাছ নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সরাও সরাও সরাও, দ্রুত করো, দ্রুত করো। হ্যাঁ, এখন দেখো, এই নিয়ে জ্যাকেটটা দেখাও, নিয়ে জ্যাকেট।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জাপানের মিয়াজাকি সূর্যের ডিম বলে থাকে অনেকেই। এই ধরনের গাছ আপনারা পাবেন প্রচুর পরিমাণে। এগুলো আপনার ফল দেবে। এগুলো বিদেশি জাতের যে আমগুলো আপনারা পাবেন আমাদের কাছ থেকে, দেশি বিদেশি জাতের সকল জাতের আমের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার চিয়াংমাই। এই চিয়াংমাই হচ্ছে, এটা হচ্ছে থাইল্যান্ডের আম। বেশিরভাগ আম বাংলাদেশে চিয়াংমাই। সকল ধরনের দেশি বিদেশি জাতের যে কোনো জাতের আমের গাছ আমাদের কাছ থেকে পাবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।